গত তিন দিন যাবৎ আমাদের যে আইনজীবী সাইফুল ইসলাম হত্যা হয়েছেন, এই হত্যার মধ্য দিয়ে শুধুমাত্র একজন অ্যাডভোকেট হত্যা হয়নি, গোটা মুসলিম জাতি আজকে হত্যা হয়েছে।
রোহিঙ্গা শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে চট্টগ্রামে কিভাবে আমাদের একজন আইনজীবীকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, ভারতের যেই বিজেপি নেতা তিনিও বাংলাদেশ নিয়ে নানান রকম মন্তব্য করেছেন, যেই মন্তব্য ভিত্তিহীন এবং পররাষ্ট্রনীতির যেই নিয়ম সেই নিয়মের মধ্যে পড়ে না। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সেই বিজেপি নেতাকে বলতে চাই যে আপনারা বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করছেন সেই ষড়যন্ত্র আমরা এদেশের মানুষকে নিয়ে রুখে দেব।
আমরা এই ভারতীয় আগ্রাসন এবং ভারতীয় যে এই রয়ের এবং আইএসের যে দালালি এবং আওয়ামী লীগের যে তাণ্ডব, যুগে যুগে আওয়ামী লীগ শুধু বাংলাদেশের ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছে। আমরা সেই ইসলামকে উজ্জীবিত করার জন্য আমাদের ভাইয়ের হত্যার প্রতিবাদে আজকে রাজপথে নেমেছি। যে সংখ্যালঘু সম্প্রদায়, তাকে বলেছিলাম আপনারা আপনাদের অবস্থানকে পরিষ্কার করুন, বাংলাদেশের জনতার সাথে রাজপথে নেমে আসুন। আপনাদের এই নেমে আসার মাধ্যমে ইসকন বিরোধী আন্দোলনে বাংলাদেশের জনতার সাথে অংশগ্রহণ করলেই আমরা বুঝতে পারবো বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় কোনো উস্কানির সাথে লিপ্ত নয়। তবে যদি এই সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে আমাদের যে যে সম্পর্কটি রয়েছে, আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি, আমরা তাদের গির্জা পাহারা দিয়েছি, আর যুগে যুগে তারা আমাদের ভাইদেরকে হত্যা করছে। আমরা কারো মন্দির পাহারা দিব, কারো মসজিদ পাহারা দিব, তবে আমাদের গায়ের উপরে যদি কেউ উঠে আসে আমরা তাকে ছাড় দিতে পারি না।